হিরো থ্রিলারটা হইলে গিয়া একদম শখের বেটিগো মতো, কখন কি চরিত্র করে বা কি চরিত্রের রূপ নেয় সেটা বোঝা বড় মুশকিল। আবহাওয়াটা দেখছেন, চমৎকার আবহাওয়া না? হ্যাঁ, চমৎকার আবহাওয়ার সাথে চমকপ্রদ বাইক নিয়ে রাইড করতে ঢাকা শহরে মজাই লাগে। হিরো থ্রিলার বাইকটা হইল গিয়ে একই সাথে নুন, মিষ্টি, মিঠা, তিতা সব কিছু। এই হিরো থ্রিলার বাইকটা হইলে গিয়ে আপনার গার্লফ্রেন্ড অথবা শখের বেটি অথবা বউ, যেটাই বলেন ওইটার মতো চরিত্র। এর জন্য হিরো থ্রিলারটাকে অনেকে নিতে পারে না ওইভাবে। হিরো থ্রিলার নিয়ে অনেকেই ফ্রাস্ট্রেশনে পড়ে যায় এই কারণেই। এই জিনিসটা হইলে গিয়ে কিরকম জানেন, জ্যামের থেকে ফিরে বলতেছি, ইস বৃষ্টি নামবে রে, কঠিন বৃষ্টি নামবে। এই মেঘটা পার হয়ে যেতে পারলে, এই বাতাসটা আসতেছে যেহেতু, সেহেতু ওদিকে মেঘ ক্লিয়ার হয়ে যাবে। আমি যাচ্ছি ওদিকে তেজগাঁতে, সো এতটুকু ক্লিয়ার করতে পারলেই আকাশ পুরা ঠান্ডা। তো হ্যাঁ, আমি কেন বললাম এটা শখের বেটির মতো, কারণ এটা চারিত্রিক গুণাবলী ঠিক এইরকমই। আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে মেসেঞ্জারে আমার এক ভাই বলতেছিল যে হিরো থ্রিলারটা হইলে গিয়া একদম শখের বেটিগো মতো, কখন কি চরিত্র করে বা কি চরিত্রের রূপ নেয় সেটা বোঝা বড় মুশকিল। কারণ আপনার কাছে হিরো থ্রিলার থাকলে বাইকটা মাঝে মাঝে চালায় এত বাটারি স্মুথ লাগবো, মাঝে মাঝে মনে হইব যে আহা কি ভাগতেছে, কি সুন্দর, কি সুন্দর বাইক, এই এর মতো এটার মতো সুন্দর বাইক পৃথিবীতে দুইটা হয় না। ঠিক যেমন আপনার শখের বেটি যখন আপনার সাথে ভালো ব্যবহার করে, আপনার একটু আদর করে, আপনার একটু সোহাগ করে, তখন মনে হয় যে জীবনে ওরে বিয়া কইরা বা ওর সাথে রিলেশনশিপ কইরা আমি ধন্য হয়ে গেছি গা, জীবনে মনে হয় আমি কোনো পুণ্যের কাজ করছিলাম, যেই কারণে এই এর মতো একটা সাক্ষাৎ ফেরেশতা পাইছি। ঠিক ওই রকমই লাগে যে আহা আমার মানিটা বা আমার টাকাটা মানে বৃথা যায় নাই। আবার মাঝে মাঝে এইরকম ফিল হয় যে এটার মতো বজ্জা গাড়ি, এটার মতো তুচ্চা গাড়ি, এটার মতো ফালতু গাড়ি, এটার মতো মানে লারে লাপ্পা গাড়ি দ্বিতীয়টা নাই পৃথিবীতে। সবচাইতে ভুল কাজটা আপনি করে ফেলেছেন হিরো থ্রিলার বাইকটা কিনা। কারণ হিরো থ্রিলার বাইকটা মাঝে মাঝে মানে আপনাকে সাপোর্টই দিবে না, মাঝে মাঝে আপনাকে অল্টারনেট রাস্তা খুঁজে বের করতে হবে। যেমন এই যে অল্টারনেট রাস্তাটা খুঁজে বের করলাম আমি জ্যামের ক্ষেত্রে বৈশা না থাইকা এখান দিয়ে আইসা পইরা। সো ওই রকম মনে হইব কি যে আহা ভালো তো ভালো, একটু লবণ একটু নুনেই জায়গা শালার এই হিরো থ্রিলার বাইকটা ছাইরা, মানে আপনার কাছে এরকম মনে হইব। ঠিক যেমন মনে হইব যে হুম এই জঞ্জালটারে বিয়ে শাদী কইরা পৃথিবীর মধ্যে সবচাইতে ভুল করছি, পায়ের মধ্যে কুড়াল মারছি, আমার সাত জন্মের পূর্বপুরুষরা কি যে পাপ করছিল যে এটারে বিয়া করছি বা এটার সাথে সম্পর্ক করছি, এটা তো সাক্ষাৎ নাগিন, হাই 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 হাই, জীবন ধ্বংস শেষ, ফানা ফিল্লা লারে লাপ্পা না।
একদম তাই। কিন্তু the moral of the story is that আমরা যারা মধ্যবিত্ত আছি, আমাদের যাদের শখটা সীমিত, তারা ওই শখের বেটিরে নিয়েই থাকি আর শখের বাইকটারে নিয়েই থাকি, কারণ আমাদের হাতে অপশনস খুব কম, আমাদের হাতে লিমিটেশন অনেক বেশি। সো শখের বেটি হোক আর হিরো থ্রিলারই হোক, এভাবে করেই যাইতে হবে, এভাবে করেই পথ চলতে হবে, কারণ এরই নাম জীবন, এরই নাম জীবনের পরিক্রমা। আমরা যেমন আমাদের শখের বেটিটাকে দিন শেষে অনেক ভালোবাসি, ঠিক সেরকমভাবেই আমরা আমাদের এই হিরো থ্রিলারকে দিন শেষে অনেক বেশি ভালোবাসি। সো হিরো থ্রিলারের চারিত্রিক গুণাবলী এরকমই মেনে নিয়ে কাজ করতে হবে, যেরকমটা আপনারা হাজার হাজার বছর শখের বেটিকে নিয়ে থাকতে পারেন বা থাকতেছেন, ওই রকম হাজার হাজার বছর হিরো থ্রিলারকে নিয়ে থাকার চেষ্টা করতে হবে, কারণ হিরো থ্রিলারের চারিত্রিক গুণাবলী হচ্ছে এইটা। তো হিরোকে ধন্যবাদ, এত সুন্দরভাবে আমাদের শখের বেটিকে মনে করায় দেয় বারবার, প্রতিবার, প্রত্যেকটা টানে টানে সুখ, প্রত্যেকটা টানে টানে অসুখ। এই হচ্ছে Hero Thriller two B four B যেটাই বলেন, রিফ্রেশ এডিশন যেটাই বলেন, যাহাই লাউ উহাই কদু, সত্যি কিনা মিথ্যা এক কথায় উত্তর দেন। <laughs>